আপনার ছেলে না মেয়ে যেটা আছে?
মেয়ে মেয়ে
মেয়ে না? বয়স কত?
আড়াই বছর।
আড়াই বছর বয়স। দর্শক আপনারা শুনলেন, মেয়েটার আড়াই বছর বয়স। তা আপু, আপনার স্বামী যেহেতু ছিল, কি কারণে চলে গেল আপনাকে রেখে?
স্বামী ভালো ছিল না, গাঁজা মদ খাইতো, জ্বালা যন্ত্রণা করতো।
হুম, এই কারণে কি স্বামী আপনার চলে গেছে নাকি আপনি ছেড়ে দিয়েছেন?
হুম, আমি ছেড়ে দিছি।
কোনটা? আপনি ছেড়ে দিচ্ছেন। এখন কি আপনি মানে স্বামী ছাড়া,
হুম, হ্যাঁ, স্বামী ছাড়া মেয়েটা নেই।
মেয়েটাকে নিয়ে আপনি স্বামী ছাড়া এখন না?
হুম
তো দর্শক আপনারা শুনলেন যে স্বামী গাঁজা খেত, মদ খেত এবং খুব নেশাগ্রস্ত। তো ওই সমস্ত স্বামী থাকার চেয়ে না থাকা অনেক ভালো।
হুম হুম।
তো আপু একটা মেয়ে আছে, তো মেয়েটা কি করে এখন? মেয়েটাকে
মেয়েটা বড় আপুর কাছ থাকে।
আপনার বড় বোনের কাছে থাকে না?
হ্যাঁ,
তো বয়স কত মেয়েটার?
আড়াই বছর।
আড়াই বছর বয়স। তো দর্শক আড়াই বছরের বাচ্চা কিন্তু একদম শিশু বাচ্চা আমরা মনে করি। তো এই বাচ্চাটা রেখে কিন্তু তার স্বামীকে মানে ছেড়ে দিতে বাধ্য হয়েছে যে জিনিসটা। তো আপনি কি এখন নতুন করে জীবনটা সাজাতে চাচ্ছেন?
হ্যাঁ।
তো দর্শক এই আপু শাপলা আপু আবার নতুন করে জীবনটা সাজাতে চাচ্ছে। তো আপুর জীবন সঙ্গী হতে যারা চান তাদেরকে আমি কিছুক্ষণ পরেই নাম্বারটা দিয়ে দেবো। লেখাপড়া করছেন?
না।
তো আপু লেখাপড়া করেনি। তো আপু রান্না বান্না তো করতে পারেন না?
হুম, মেয়ে মানুষ সবই পারে।
রান্না বান্না করতে পারেন? হ্যাঁ। তো দর্শক সে কিন্তু ভালো রান্না করতে পারেন না?
হুম।
হ্যাঁ, তরকারি খুব মজাই আপনার।
হ্যাঁ ভাই, বাসা বাড়ি রান্না করি, মজা করি।
এখন বর্ত এখন বর্তমানে আপনি কি করতেছেন?
এখন বর্তমান সেলাই মেশিনের কাজ শিখতেছি।
সেলাই মেশিনের কাজ শিখতেছেন না?
হুম,
তো দর্শক সেলাই মেশিন কাজ জানেন?
জানি।
আচ্ছা, আপনাকে যদি কেউ একটা সেলাই মেশিন কিনে দিতে চায় আপনি করতে পারবেন?
হ্যাঁ, আমি কাজ জানি, যদি সেলাই মেশিন কেনা খুব ভালো হবো।
খুব ভালো হবে না?
হুম।
তো আপনি লেডিস কাজ করেন নাকি পুরুষের শার্ট প্যান্টও পারেন? কোনটা?
না না না, খালি হুম,
লেডিস কাজ পারেন না? তো দর্শক একদম সরল সোজা একটা মেয়ে,
ভাই, চোখ দিয়ে পানি পড়তেছে।
খুব সরল সোজা একটা মেয়ে। তো সেই জিনিসটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। সে কিন্তু কান্না করতেছে, খুব অসহায় হয়ে পড়েছে মেয়েটা।
বোন।